কুহেলিকা। রাত্রি নিঝুম, ছমছম শব্দে আচ্ছাদিত আবাসন, হিমালয়ের ঘুমের শব্দে মাতাল ধরিত্রী, আধারের স্পর্শে আখি হয়ে ওঠে অভিমানী, তারার অলঙ্কারে সজ্জিত অবনী, মায়াবতী ঢঙে চুপটি করে আগমন। কে কে ওখানে? কুহেলিকা আমি। আচমকা ভীতি কেটে ওঠার আগেই মুচকি হাসিতে বলল, এহেই বীর পুরুষ। হালকা অপমানের মিষ্টতা নিয়ে ভিতরে বাঘের গর্জন শানিয়ে হঠাৎ কবির সুরে বললাম, আমি স্বর্গমত্ত কাঁপিয়ে তুলিতে ভয় পাই না কোনো, আমি তুষার নারীর কোমল হৃদয়ে জাগাই শিহরণ। আমি ধূসর মরুতে প্রাণ খুঁজে মরি দেখিলে পঞ্চালিকা, শুধু মধুর রজনীতে প্রেম খুঁজে দিশে পাইলে কুহেলিকা।